Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা SKBU university আন্ডারে পড়ছো তাদের থার্ড সেমিস্টার মেজর 3 যে পেপার বেঙ্গলি রয়েছে সেখান থেকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা স্ক্রিনে দেওয়াই রয়েছে। দেখো, বাংলা আখ্যান কাব্যে রঙ্গলাল বন্দোপাধ্যায় যে রয়েছে তার অবদান কতটা রয়েছে সেই সম্পর্কে কিন্তু আজকের ক্লাসে আমি আলোচনা করব, ঠিক আছে? মানে দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে আখ্যান কাব্য ও মহাকাব্যে বিভিন্ন যে কবিরা রয়েছে তাদের অবদান। আমি এই প্রত্যেকটা এই আখ্যান কাব্য আর মহাকাব্য থেকে দুটি করে ক্লাস নিয়ে আলোচনা করছি। একদিন আখ্যান কাব্য আর একদিন মহাকাব্য সম্পর্কে কিন্তু আলোচনা করছি, ঠিক আছে? আজকে এটা আমার প্রথম ক্লাস এই ক্লাসটা নিয়ে, ঠিক আছে? ক্লাসটি শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে কিছু একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। সেটা হচ্ছে তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো নিচে দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের সেমিস্টারের কোর্স ফি কী কী রাখা হয়েছে সেটাও বলে দিচ্ছি। যারা মেজর কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে 1199, ঠিক আছে? তার সঙ্গে যারা মাইনর কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে 699, ঠিক আছে? তার সঙ্গে আমাদের কোর্স ফিতে তোমরা যদি অ্যাডমিশন নাও তাহলে কী কী সুবিধা তোমরা পেয়ে যাবে সেটাও আমি বলে দিচ্ছি। দেখো এখানে দেওয়া রয়েছে লাইভ ক্লাসেস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, তার সঙ্গে রেকর্ডেড ক্লাসেস থাকছে, হাই কোয়ালিটির নোটস থাকছে, তার সঙ্গে থাকছে 100% কমন সাজেশন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এতগুলো সুবিধা কিন্তু তোমরা একসাথে পাচ্ছ। আরও সুখবর রয়েছে তোমাদের জন্য, আমাদের নিজস্ব একটা ওয়েবসাইট আর আরেকটা অ্যাপ লঞ্চ করা হয়েছে। দেখো ওয়েবসাইটটার নাম এখানে বলে দেওয়া হয়েছে www.pistical.com। তার সঙ্গে যে অ্যাপটা রয়েছে উপরে দেখো লোগোটা দেওয়া রয়েছে পিস্টিক্যাল এডুকেশন। তোমরা প্লে স্টোরে সার্চ করলে কিন্তু আমাদের এই অ্যাপটা পেয়ে যাবে, যেটা 2026 থেকে শুরু হতে চলছে। বিভিন্ন ধরনের সুবিধা কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে, ঠিক আছে? এতটুকু তোমাদের জানানো ছিল, এখন ক্লাসের আলোচনায় আমি চলে যাচ্ছি। বাংলা আখ্যান কাব্যে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের অবদান, এই বিষয়টি নিয়ে আজকে ক্লাসে আমার আলোচনা। কি বলছে? বাংলা আখ্যান কাব্য, এখানে না স্পেলিংটা একটু তোমরা ঠিক করে নেবে, ঠিক আছে? আখ্যান হবে না, আখ্যান হবে। বাংলা আখ্যান কাব্যে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় যে রয়েছে তার অবদান কতটা? কি বলছে? বাংলা আখ্যান কাব্যে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক। কি দেখব? তিনি 19 শতকের মধ্যভাগে বাংলা কাব্যধারার দেশপ্রেম, ঐতিহ্যবোধ, তার সঙ্গে রোমান্টিকতার এক নতুন স্রোত প্রবাহিত করেছে। তাহলে বিভিন্ন বিষয়, মানে সময়টা কত বলছে? 19 শতকে। সেই সময় যে মধ্যভাগে যে বাংলা সাহিত্য রয়েছে সেখানে সাহিত্যের মধ্যে আমরা দেখব তিনি কি করেছে, দেশপ্রেম, তার সঙ্গে ঐতিহ্যবোধ, তার সঙ্গে রোমান্টিকতার একটা সুন্দর সুর কিন্তু তিনি তার বিভিন্ন কাব্যের মধ্যে কিন্তু তুলে ধরেছেন, ঠিক আছে?
আমরা দেখব নিচে যে তার কাব্যের প্রধান অবদানগুলো যে রয়েছে আখ্যান কাব্যে, সেই অবদানগুলো এক এক করে পয়েন্ট দিয়ে দিয়ে কিন্তু বলে দেওয়া হয়েছে। দেখো প্রথম পয়েন্টে আমরা চলে যাই, কি বলছে? দেশপ্রেমের ভাব প্রকাশ। রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় ছিলেন বাংলা সাহিত্যের প্রথম দেশপ্রেমিক। মানে এই জায়গাটা কি বলতো, এই জায়গাটা পয়েন্টের নাম তোমরা একটু ঠিক করে লিখে নেবে, ঠিক আছে? এতটা রয়েছে দেশপ্রেমের ভাব প্রকাশ। দেখো কি বলছে, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় যে রয়েছে তিনি কি করেছিলেন, তিনি ছিলেন বাংলা সাহিত্যের প্রথম দেশপ্রেমিক কবি। আমরা দেখবো বাংলা সাহিত্যের মধ্যে প্রথম যে দেশপ্রেমিক কবি ছিল তিনি ছিলেন রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। এবং কি বলছে, তার পদ্মিনী উপাখ্যান যে রয়েছে এই কাব্যে আমরা দেখব দেশপ্রেমের উচ্ছ্বাস কিন্তু দেখা যায়, ঠিক আছে? তিনি প্রথমবার ভারতবর্ষের গৌরবময় অতীত আর স্বাধীনতার আকাঙ্ক্ষাকে কিন্তু কাব্যে স্থান দিয়েছে। মানে প্রথমবার আমরা দেখবো একজন কবি যে স্বাধীনতার যে রয়েছে তার সঙ্গে গৌরবময় যে অতীত রয়েছে সেই সমস্ত বিষয়কে কিন্তু খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন কাব্যের মধ্যে, সেটা ছিলেন এই রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। সেটারই একটা এখানে উদাহরণ দিয়ে দিয়েছে, বলছে একটা লাইন যে তার কাব্যের মধ্যে রয়েছে সেখান থেকে তুলে ধরে এখানে বলে দিয়েছে উপমায়। কি বলছে, দেশের প্রতি প্রেম মানুষের সর্বোচ্চ কর্তব্য। কি সুন্দরভাবে বলছে দেখো, এই ভাব তার কাব্যের মধ্যে কিন্তু প্রতিফলন হয়েছে, এই ভাবটা কিন্তু তিনি তার কাব্যের মধ্যে প্রতিফলিত করেছে, ঠিক আছে? দেখো পরের পয়েন্টে চলে যাচ্ছে ঐতিহাসিক কাব্য। এখানে কি বলছে, ঐতিহাসিক কাব্যের সূচনা। তিনি কি করেছেন, বাংলা সাহিত্যে ঐতিহাসিক কাব্যের একটা পৃথকীকরণ কিন্তু করেছেন, যেখানে আমরা দেখব পদ্মিনী উপাখ্যান যে রয়েছে যেটা 1858 সালে তার সঙ্গে লিখেছেন, তার সঙ্গে রয়েছে সুরশঙ্কর, তার ঐতিহাসিক কাব্যের উৎকৃষ্ট উদাহরণ, যেটা আমরা দেখব ঐতিহাসিক কাব্য যে রয়েছে সেটার একটা উৎকৃষ্ট উদাহরণ কিন্তু ছিল এই যে সুরশঙ্কর এই কাব্যটি, ঠিক আছে? দেখো কি বলছে যে এই কাব্যগুলিতে তিনি ভারতীয় ইতিহাস বীরত্বকে কাব্যরূপে তুলে ধরেন, যা পরবর্তীকালে মাইকেল মধুসূদন দত্তের কাব্যরীতিতেও কিন্তু প্রভাব ফেলে। মানে মাইকেল মধুসূদন দত্ত যে সমস্ত কাব্যগুলি লিখেছেন সেই কাব্যগুলির মধ্যে কিন্তু তার যে লেখা রয়েছে, মানে ভারতীয় ইতিহাস বিভিন্ন কাব্যের মধ্যে ভারতীয় ইতিহাসের বিষয় বীরত্ব সেটাকে যে বড় করে তুলে ধরেছিলেন সেগুলো কিন্তু খুব আর কি দৃষ্টি ফেলেছিল, ঠিক আছে? পরে 3 নম্বর পয়েন্টে কি বলছে, রোমান্টিকতা ও কল্পনা শক্তি। এনে দেখবো আমরা রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় যে তার কাব্য রয়েছে সে কাব্যের মধ্যে তিনি কি করেছেন, রোমান্টিকতার সূচনা করেন, আর তার কাব্যে কল্পনা, অনুভূতি, বেদনা, সৌন্দর্যবোধের প্রকাশ কিন্তু ঘটে। মানে এই সমস্ত বিষয় কিন্তু প্রকাশ ঘটে তার কাব্যের মধ্যে। এবং কি বলছে যে তিনি প্রকৃতি ও মানব প্রেমকে মিলিয়ে কাব্যের রস সৃজন করেছে। মানে প্রকৃতি আর মানব প্রেম যে রয়েছে এই দুটিকে মিলিয়ে কিন্তু তিনি তার কাব্যের যে রস, মানে কাব্যের যে বিষয় সেটাকে কিন্তু ফুটিয়ে তুলেছে, ঠিক আছে?
4 নম্বর কি বলছে দেখো, ভাষা ও ছন্দে নবত্ব। এতটুকুন না, এটা পয়েন্ট তোমরা একটু ঠিক করে নেবে, ঠিক আছে? কি বলছে, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় যে রয়েছে, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় তার কাব্যে ভাষা ছিল খুব সহজ আর সাবলীল আর সঙ্গীতধর্মী, মানে এই সমস্ত বিষয়গুলো তার কাব্যের মধ্যে আমরা দেখতে পারবো লেখার মধ্যে। তিনি বাংলা কবিতায় ছন্দের নিপুণ প্রয়োগ করেন এবং কাব্যকে কৃত্রিমতার বাইরে এনে জীবন্ত করে তোলেন। মানে কাব্য যে রয়েছে সেটাকে একটা নিপুণ ছন্দে কিন্তু তিনি প্রয়োগ করেছেন তার কাব্যের মধ্যে। এটা খুব সহজ সরল ভাষায় লেখা ছিল, ঠিক আছে? দেখো তারপর কি বলছে, সমাজ চেতনা। আমরা দেখবো তার কাব্যের মধ্যে নারী চরিত্রগুলি শক্তিশালী আর আত্মসম্মান বোধ, আত্মসম্মান বোধে কিন্তু দিতে সময় যে সমস্ত নারীর চরিত্রগুলি তিনি দিয়েছিলেন কাব্যের মধ্যে সেগুলো খুব শক্তিশালী, তার সঙ্গে তার মধ্যে কিন্তু একটা আত্মবোধ যে, আত্মসম্মান বোধ যে রয়েছে সেগুলো কিন্তু আর কি পরিচয় পেয়েছিল। দেখো তারপর কি বলছে, তিনি কি করেছেন, তিনি নারী সমাজের মর্যাদা, তার সঙ্গে স্বাধীনতার হবে হয়তো স্বাধীনতার প্রসঙ্গে সচেতন দৃষ্টি কিন্তু তিনি দিয়েছেন। স্পেলিংগুলো না একটু ঠিক করে নেবে তোমরা, ঠিক আছে? দেখো এখানে কি বলছে যে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় যে রয়েছে, এই জায়গাটা ভালো করে দেখবে, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় যে বিভিন্ন রচনা সমূহ রয়েছে সেই রচনা সম্পর্কে বলেছে। এডুকেশন গ্যাজেট পত্রিকায় তিনি প্রকাশিত প্রথম জীবনের লেখা আমরা দেখবো। এখানে তিনি কি করেছেন, ভেক মুশিকের যে যুদ্ধ এটা করেছেন। তার সঙ্গে এরপরে হোমারের যে রয়েছে, হোমারের নামে প্রচলিত আমরা দেখব ব্রত চৌমেয়া মেচিয়া, ঠিক আছে, এই ব্যঙ্গ করে কিন্তু তিনি তার এই কাব্যটি অনুবাদ করেছেন। এবং সংবাদ প্রভাকরে আমরা দেখব প্রকাশিত পার্নেল গোল্ড স্মিথের যে হামিদ কাব্য যে রয়েছে এই কাব্যের অনুবাদ কিন্তু তিনি করেছেন, যেটা 1858 সালে কিন্তু তিনি করেছেন। দেখো তারপর কি বলছে, পদ্মিনী উপাখ্যান, তার একটা বিখ্যাত উপাখ্যান যেটা তিনি লিখেছেন 1858 সালে, ঠিক আছে। আরো বিভিন্ন রয়েছে, মানে নামগুলো আমি তোমাদের এখানে শর্টে শর্টে বলে দিচ্ছি। কাব্যের নামগুলো তিনি যে সমস্ত কাব্য লিখেছেন, এখানে রয়েছে কর্মদেবী, যেটা 1862 সালে তিনি লিখেছেন। তারপরে রয়েছে সুরসুন্দরী, তারপরে রয়েছে দেখো কুমার সম্ভব কাব্যের অংশ বিশেষ অনুবাদ তিনি করেছেন, নীতি, তারপরে কুসুমাঞ্জলি যে রয়েছে, কুসুমাঞ্জলি নামে দুঃসংস্কৃত শ্লোকের তিনি কাঞ্চি কাবেরী ইত্যাদি সমস্ত গ্রন্থ কিন্তু তিনি লিখেছেন। দেখ উপসংহারে আমরা বলতে পারি তাহলে শেষমেশ রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় যে রয়েছে বাংলা কাব্যের এক নবযুগের সূচনা করে। দেশপ্রেম, ইতিহাস, রোমান্টিকতা, তার সঙ্গে সমাজবোধের মিশ্রণে তিনি বাংলা কাব্যকে কিন্তু একটা আধুনিকতা যে রয়েছে সেই পথে কিন্তু এগিয়ে নিয়ে গিয়েছিলেন। তার অবদান না থাকলে আমরা দেখবো মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য উন্নতির ক্ষেত্রে কিন্তু এর ভিত্তি সুদৃঢ় হতো না। মানে রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে মাইকেল মধুসূদন দত্ত, তাকে অনুসরণ করে কিন্তু তাদের যে কাব্য যে রয়েছে সেখানে যে একটা রস, সেই রস কিন্তু উপস্থাপন করেছিল, ঠিক আছে। তো আজকের এই ক্লাসের আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনার বিষয় এখানে শেষ করছি আমি। ইনফরমেশন এই ক্লাসের শুরুতে আলোচনা করে দিয়েছি। আজকের আলোচনার বিষয় এখানে থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য।